পুরো সাইড দিচ্ছি আমরা। শেষ হলে কইেন আপনি, বুঝছে? সব দিছি, বহুত চান্স দিছি। আপনি নিয়ে বসেন।
ভোট দিয়ে বিপুল ভোটে জয়। রাষ্ট্রের ছাত্র যুবকের স্বার্থে বিপ্লব দেবকে পদ্ম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। রাজ্যের কৃষকদের কৃষি সম্মান বৃদ্ধির স্বার্থে বিপ্লব দেবকে পদ্ম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
भारत माता की, भारत माता की। नरेंद्र मोदी, नरेंद्र मोदी, जेपी नड्डा, डॉक्टर मानिक साहा।
भारत माता की, भारत माता की, bjp, bjp.
আস্তে আস্তে একটু মোবাইল। আরে কি অবস্থা স্যার, একটু দিকে তাকান।
এবং আজকে সত্যি একটা আনন্দের দিন যে একসাথে ভারতীয় জনতা পার্টির পতাকা এবং আমাদের তিপ্রা motha এবং ipft-র পতাকা একসাথে এখানে উঠছে। সত্যি একটা অপূর্ব দৃশ্য। আমি জানি এই দৃশ্য দেখে অনেকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে। 100%, 100%-এর জিত। আর এই জিত কার? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির। টার্গেট দিয়েছেন 307। আমি জানি না কি দাঁড়াবে ভারতীয় জনতা পার্টির, 307 নাকি একাই 370 নাকি একদম 400-ই চলে যাবে, আমি জানি না। আর আমাদের যে অ্যালাইড পার্টনার আছে, তারাও 400 থেকে কোথায় যাবে, I don't know. যে অবস্থা দাঁড়িয়েছে চারিদিকে এখন খালি রামময়, রামময়, রামময়। প্রধানমন্ত্রীজি রাম রাজত্ব এখানে সৃষ্টি করেছেন এবং সমস্ত মানুষ প্রধানমন্ত্রীজির উপর আস্থা আছে। তার একটা দৃশ্য আজকে আমরা